প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন ফাহাদ এবং ফাহাদের বন্ধুরা, এরা সবাই হচ্ছে ছাত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়ে যারা এই দেশকে স্বৈরাচারী সরকার থেকে যারা নতুনভাবে আবার স্বাধীনতা লাভ করেছে, সেই আন্দোলনের শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, আমার ছোট ভাই আলামিন সহ তাদের উত্তরসূরি হচ্ছে এরা। এদের কাছেই দেশ নিরাপদ থাকবে। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন সমগ্র বাংলাদেশে পুলিশ যেভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করতে পারে না, তার চাইতে সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে, অতি সুন্দরভাবে আমার দেশের এই ছাত্র সমাজ, ছোট ভাইয়েরা তারা দায়িত্ব পালন করছে। আপনারা সমগ্র বাংলাদেশে যারা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করতে চায়, তাদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। ছাত্র সমাজ যেভাবে মুক্ত করেছে, স্বৈরাচার মুক্ত করেছে, পরবর্তীতে যদি এই দেশে আবার কেউ উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করতে চায়, নৈরাজ্য সৃষ্টি করতে চায়, এই ছাত্র সমাজ ইনশাআল্লাহ প্রতিবাদ করবে। আর আমরা সারা বাংলাদেশে যারা ট্রাফিকরত আমার ছাত্র সমাজ রয়েছে, তাদেরকে আমরা সর্বাত্মকভাবে নিজের সন্তানের মতো আমরা সহযোগিতা করব। তোমরা ভালো থাকো, সবাই দোয়া করবা।
সবাই দোয়া করবেন। মাদক মুক্ত দেশ হয়, মাদক করতে না পারে, কোনো দল থাকবে না, কিচ্ছু থাকবে না, ছাত্রদের উপরই দেশ নিরাপদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।